6 লক্ষ টাকার জালনোট উদ্ধার। বিহারের গয়া পাচার করার আগে জিআরপি পুলিশের হাতে ধরা পড়ল এক ব্যক্তি। বুধবার সকালে নিউ ফারাক্কা স্টেশনে সন্দেহজনকভাবে এক ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখে নিউ ফারাক্কার জিআরপি এক ব্যক্তিকে আটক করে। তার কাছে তল্লাশি চালাতে উদ্ধার হয় 6 লক্ষ টাকার জাল নোট। জিআরপি সূত্রে জানা যায়, আজ সকালবেলায় গোপন সূত্রে খবর পেয়ে জিআরপির আইসি প্রশান্ত রায়ের নেতৃত্বে নিউ ফারাক্কা জিআরপির ভারপ্রাপ্ত আধিকারিক বাপ্পাদিত্য ঝা জিআরপি পুলিশের একটি টিম নিয়ে ফারাক্কা স্টেশনে অভিযান চালায়। সেই সময় 2 নম্বর প্ল্যাটফর্মে এক ব্যক্তিকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে তাকে আটক করে। তার কাছে তল্লাশি চালাতেই তার ব্যাগে একটি অফিস ফাইলের মধ্যে 6 লক্ষ টাকার জাল নোট উদ্ধার হয়। জাল নোটগুলি 500 টাকার 1000 পিস এবং 200 টাকার 500 পিস ছিল বলে জিআরপি পুলিশ সূত্রে জানা যায়। তারপর তাকে গ্রেপ্তার করে জিআরপি। তাকে জিজ্ঞাসাবাদ করে জিআরপি জানতে পারে, এই জাল নোটগুলি মালদা জেলার বৈষ্ণবনগর থেকে নিয়ে নিউ ফারাক্কা স্টেশনে আসে। নিউ ফারাক্কা স্টেশন থেকে ট্রেন ধরে বিহারের গয়া যাবার জন্য ঘোরাফেরা করছিলেন। এর সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা, এছাড়া কোথায় পাচার করার উদ্দেশ্য ছিল, তার তদন্ত করে দেখছে নিউ ফারাক্কা জিআরপি। ধৃতকে বৃহস্পতিবার আদালতে পাঠাবে বলে জিআরপি সূত্রে জানা যায়।
Green, one lemon green, one old, one old, one old, EMON, oblique, green, GREN.